কোভিডে প্রাণ হারানো বেসরকারি চিকিৎসকদের পরিবার এখন পাবে পঞ্চাশ লক্ষ টাকা, এমনটাই রায় ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। করোনা পর্বে সামনে থেকে লড়াই করেছিলেন চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। সেই লড়াইয়ে প্রাণ হারানো বেসরকারি চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা সরকারি কর্মীদের মতোই পঞ্চাশ লক্ষ টাকার কেন্দ্রীয় বীমা পাওয়ার অধিকারী, তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের এই রায়ে নতুন আশার আলো দেখছেন বহু অসহায় পরিবার। সুপ্রিম কোর্ট বলেছে, বীমার টাকা পেতে পরিবারকে একটাই প্রমাণ দেখাতে হবে, সেটা হলো সংশ্লিষ্ট চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী করোনা পর্বে স্বাস্থ্য পরিষেবায় যুক্ত ছিলেন, সরকারি না বেসরকারি, এই ভেদাভেদ এখন চলবে না বলে জানানো হয়েছে। বিচারপতি পি এস নরসিমহা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ জানিয়েছে, করোনা মোকাবিলায় কেন্দ্র যে বীমা প্রকল্প চালু করেছিল তার উদ্দেশ্য ছিল সামনের সারির যোদ্ধাদের পাশে দাঁড়ানো। সেই উদ্দেশ্যে সরকারি বা বেসরকারির মধ্যে কোনো সীমাবদ্ধতা থাকতে পারে না। তার কারণে এবারে কোভিডে প্রাণ হারানো বেসরকারি চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরাও এবং তাদের পরিবার পাবে পঞ্চাশ লক্ষ টাকা। Bureau report, social Bangla. Supreme কোর্টের দেওয়া এই রায় ইতিমধ্যেই বিগত বেশ কিছু বছর ধরে যে সকল বেসরকারি স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকরা তাদের পরিবাররা বীমার টাকা পাননি, তারা এবার সেই বীমার জন্য আবেদন করতে পারেন বলে জানানো হয়েছে। এখনকার মতো স্পেশাল রিপোর্ট থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবর দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।